রাজ্যে কলকাতা high court থেকে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্রুপ সি পোস্ট অনুসারে আপনারা কী কী পদে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগছে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে the Kolkata High Court appeal side, এখানে মেনশন করা আছে এমপ্লয়মেন্ট নোটিশ। নোটিফিকেশন মেমো নাম্বারটি এখানে শো করছে, ডেটেড বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, application are invite from the Indian citizen possessing knowledge in the vernacular of the state for preparation of a panel filling up twenty five vacancies. Total পঁচিশখানা পোস্টের কিন্তু ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে গ্রুপ সি ক্লার্ক পোস্টের জন্য। এখানে মেনশন করা আছে পোস্টের নাম, পোস্টের নাম হচ্ছে P A personal assistant stenographer grade C level. Grade C মানে ক্লার্ক লেভেলের এই তিনটে তিন ধরনের পদে কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এখানে পে লেভেল আছে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা স্যালারি, উইথ মিনিমাম পে বত্রিশ হাজার পাঁচশো টাকা মিনিমাম পাবেন, এটা বেসিক স্যালারির সঙ্গে বাকি অ্যালাউন্স অ্যাড হয়ে মোটা বেতনে একটা স্যালারি পাবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা স্টার্টিংয়ে। এবার আমরা ভ্যাকান্সি ডিটেলসগুলো দেখে নেব। নিচের দিকে এটাও বলা হয়েছে the appointment will initially be made on purely temporary বেসিসে এটা নেওয়া হচ্ছে, আর লাইকলি টু বি পার্মানেন্ট, অর্থাৎ আপনাদের কিন্তু এটা টেম্পোরারি বেসিসে নেওয়া হবে পিওরলি, কিন্তু এটা আপনাদের পার্মানেন্ট চাকরি, ষাট বছর পর্যন্ত আপনাদের এই জবটি কিন্তু থাকবে। এবার নিচের দিকে বাকি ডিটেলসগুলো দেখব। এখানে দেখে নেব কোন ক্যাটাগরিতে কতগুলো এখানে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। যেমন আনরিজার্ভ জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে চারটে, নাম্বার অফ এক্সেপ্ট ভ্যাকান্সি তিনটে, টোটাল সাতখানা জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি। জেনারেল এক্সামটেড ক্যাটাগরির ভ্যাকান্সি ছটা, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের ভ্যাকান্সি একটা, জেনারেল মেরিটাল স্পোর্ট পার্সনদের ভ্যাকান্সি আছে একটা, এসসি কাস্টের ভ্যাকান্সি আছে চারটে, এসসি এক্সামটেড ক্যাটাগরি আছে একটা, এসটি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা, ওবিসি এ ক্যাটাগরির ভ্যাকান্সি আছে দুটো, ওবিসি বি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা এবং ওবিসি বি এক্সামটেড ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা। এই টোটাল পঁচিশখানা শূন্যপদ কিন্তু এখানে ভ্যাকান্সি দেওয়া হয়েছে ক্লারিক্যাল গ্রুপ সি পোস্টের জন্য। এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশান। এডুকেশন কোয়ালিফিকেশানে বলা হয়েছে এক নম্বরে must have passed in the higher secondary examination, minimum আপনাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে West Bengal Council of Higher Secondary Education থেকে।
বা ইকুইভ্যালেন্ট বোর্ড থেকে, তাহলে আপনারা এটা আবেদন করতে পারছেন। দুই নম্বরে আছে must be short hand speed in short hand and typing type writing একশো ওয়া একশো কুড়িটা ওয়ার্ড পার মিনিট এবং তিরিশটা ওয়ার্ড পার মিনিট রেসিপলি। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনারা যদি শর্ট হ্যান্ডের স্পিড দেখান সেক্ষেত্রে আপনাদের কিন্তু একশো কুড়িটা ওয়ার্ড পার মিনিট শর্ট হ্যান্ডের স্পিড, আর কিবোর্ডের যদি কম্পিউটার কিবোর্ডের যদি স্পিড সেটা হচ্ছে তিরিশটা ওয়ার্ড পার মিনিট আপনাদের টাইপিং স্পিড করে কিন্তু দেখাতে হবে। তিন নম্বরে বলা হয়েছে must have knowledge in basic computer knowledge আপনাদের কিন্তু থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে, তবে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট এখানে মেনশন করা আছে মিনিমাম আপনাদের কিন্তু আঠেরো বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম বত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। সেটা ফার্স্ট ডে অফ জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আঠেরো থেকে বত্রিশের মধ্যে এজ লিমিট হতে হবে। এক্ষেত্রে এসটি এসসি ক্যান্ডিডেট যারা আছেন তাদের এখানে পাঁচ বছর বয়সের ছাড় আছে, আর যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের তিন বছর পর্যন্ত বয়সের ছাড় আছে। ফার্স্ট ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বয়সের ছাড় আছে, কিন্তু সেটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সেটা দেওয়া হচ্ছে। আর আপনাদের এজ রেকর্ড যেটা সেটা মাধ্যমিকের সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড দেখে কিন্তু সেটা গণনা করা হবে। এসটি এসসি ক্যান্ডিডেট যারা আছেন তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট অবশ্যই মেনশন করতে হবে। এবার দেখে নেবো আমরা অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস যেটা বলা হয়েছে আপনাদের এক্সামিনেশন ফিস রুপিস আটশো টাকা আপনাদের লাগছে এটা ফর্ম ফিল আপ করবার জন্য। অর্থাৎ যারা যারা জেনারেল এবং যারা যারা ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন তাদের জন্য কিন্তু লাগছে আটশো টাকা, এসটি এসসি যারা আছেন ক্যান্ডিডেট তাদের জন্য লাগছে তিনশো টাকা। এই যে টাকা, এই টাকাটার আপনাদের কিন্তু ইন্ডিয়ান পোস্টাল অর্ডার আপনাদের কাটতে হবে। সেটা কী নামে কাটবেন এখানে দেওয়া আছে register general high court Calcutta, এই নামে আপনাদের করতে হবে, পেবেল অ্যাট জিপিও। তো এই নামে কিন্তু আপনাদের ডিমান্ড ড্রাফটটি সরি পোস্টাল অর্ডারটি ইন্ডিয়ান পোস্টাল অর্ডার কিন্তু আপনাদের কাটতে হবে। এবার আপনারা দেখে নেবেন ফর্মটি কীভাবে আপনারা ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করবার জন্য আপনাদের যেটা করতে হবে, প্রথমে একটা পোস্টাল অর্ডার কেটে নেবেন, যে টাকার বললাম সেই টাকার। পোস্টাল অর্ডারটা কাটবার পরে আপনাদের একটা কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাট বায়োডাটা তৈরি করতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটের মধ্যে যেটা বলা হয়েছে আপনাদের প্লেন পেপারে কিন্তু লিগাল সাইজ পেপারে সেই ফরম্যাটটি তৈরি করবেন, legal page, A four size পেজে কিন্তু না, লিগাল পেজ যেটাকে কোর্ট পেপার বলে সেই পেজে আপনারা একটা বায়োডাটা তৈরি করবেন। এবং এখানে দেওয়া আছে may submit initially hand hand written or typed application on plain paper, অর্থাৎ আপনারা টাইপ করেও বায়োডাটা তৈরি করতে পারেন বা নিজের হাতেও কিন্তু লিখতে পারেন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। সেইটা আপনাদের কিন্তু অ্যাড্রেস, এইখানে যে অ্যাড্রেসটি দেওয়া আছে register general high court three Esplanade row east Kolkata সাত লক্ষ এক, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। এবার কী কী বায়োডাটার মধ্যে লিখবেন সেটা কিন্তু এখানে এক দুই তিন চার করে পরপর কিন্তু সিরিয়ালি দেওয়া হয়েছে। এইভাবেই কিন্তু সেম একটা আপনারা অ্যাপ্লিকেশন ফরম্যাট তৈরি করবেন, সেটা আপনারা হাতে লিখতে পারেন বা আপনারা কিন্তু টাইপ করেও প্রিন্ট আউট করে বের করে নিতে পারেন, সেটা লিগাল পেজে কিন্তু আপনারা বের করবেন। তো এইভাবে একটা বায়োডাটা পুরোটা তৈরি করবেন। বায়োডাটা তৈরি করবার পরে সেটা সমস্ত ডকুমেন্টস জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে পোস্টাল অর্ডারের সঙ্গে সেটাকে খামে ভরবেন, ভরে সেটা কিন্তু বাই পোস্টের মাধ্যমে আপনাদের পাঠাতে হবে। এবং এখানে দেওয়া আছে two recent colour passport size photo আপনাদের দিতে হবে দুটো। আর নিজেদের অ্যাড্রেস লেখা একটা খাম দেবেন, সেই খামের উপরে পঁয়তাল্লিশ টাকার একটা কিন্তু ডাক টিকিট লাগিয়ে দেবেন এবং ফর্মটি আপনারা অবশ্যই রেজিস্টার বা স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু পাঠাবেন। প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে দেবেন, যেটা বললাম এখানে লেখা আছে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে আরম্ভ করে আইডি প্রুফে Aadhaar card, voter card, PAN card যেগুলো আছে সেগুলো দেবেন। কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট মেনশন করবেন। ডিসেবিলিটি হলে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের সার্টিফিকেট দিতে হবে, স্পোর্ট পার্সন হলে তার সার্টিফিকেট শো করতে হবে, আর ভ্যালিড আইডেন্টিটি প্রুফ যেটা বললাম, এই সমস্ত জিনিস দিয়ে আপনাদের কিন্তু পুরো ফর্মটা ফিল আপ করে ডকুমেন্টস সহকারে সেটা পাঠিয়ে দিতে হবে। ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেটটা এবার আমরা দেখে নেব। ফর্ম ফিল আপ করবার, অ্যাপ্লিকেশন করবার সাবমিশন লাস্ট ডেট এখানে মেনশন করা হয়েছে। লাস্ট ডেট হচ্ছে পনেরো তিন দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত বিকেল চারটে পঁয়তাল্লিশ পিএম পর্যন্ত আপনারা এই ফর্মটি জমা করতে পারবেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই ফর্মটি কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.